হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের honourable director Shakib Khan sir. So আমরা আর কালক্ষেপণ না করে এখন শুরু করে দিচ্ছি আমাদের প্রোগ্রামটি।
চলে আসলাম। ও লাইভ আমাদের অফিসে এখন
স্যার ডায়লগ দিতে দিতে আপনাদের রিকোয়েস্টে স্যার গ্রহণ করেছে।
পিঠা উৎসব চলতেছে, তাই আপনাদেরকে একটু দেখালাম।
স্যার ডায়লগ দিতে দিতে অনুষ্ঠান শুরু করবে। এই নাজা 10 ধরনের পিঠে আছে এখানে।
এই করেন করেন।
এটা পুলি।
যাওয়ার চাওয়া যাচ্ছে না তো। দৌড়ে যায় ভাই, এটা দৌড়ে ছুরি ছুরি ছুরি।
আপনি কি লাইভে আছেন নাকি? লাইভে কিছু বলেন।
না কি বলবো, লাগছে শাকিব খান একটু দেখান তো ভাই। ভাইজান কেন দেখাইলেন, চোখ জুড়ে যায়। আর একটু দেখতে চাই, ওর বলে চোখ জুড়ে যায়। আমি তো অনেক পিছনে পড়ে রয়েছি। এটা আমাদের অফিসের না ভাই?
হ্যাঁ, অফিসে।
বলেন কিছু, এটা আমাদের কোথায়?
এটা আমাদের অফিসের রিমার্ক হারলেন অফিসে একটা পিঠা উৎসব।
কি করতেছেন আপনি? আরে ভাই আমার ভালো, তুমি? এই যে আমার ভাই, ভাই তাকাও। ভাই আমাদের খুব টেক কেয়ার করে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবা।
সারা জীবন করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবুজ ভাই আছে, ঠিক আছে, বড় ভাই আমার সবচেয়ে বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ, thank you.
আপনার ক্যামেরা।
আচ্ছা, আপনারা শৃঙ্খলভাবে ডাইনিং এ যাওয়ার জন্য অনুরোধ করছি সবাইকে। ডাইনিং এ পিঠা সুন্দরভাবে সাজানো আছে, সুশৃঙ্খলভাবে আপনারা ডাইনিং এ যান, ওখান থেকে ডিস্ট্রিবিউশন করা হবে। আমাদের রিমা টার্লেনে যারা আমাদের পরিবারের সদস্য আছেন, যারা সহকর্মী আছেন, সবাই ডাইনিং এ যান, ওখানে হচ্ছে পিঠাগুলো সাজানো আছে। সুশৃঙ্খলভাবে আপনারা পিঠা নিয়ে নিন।
এখন আমরা আপাতত ডাইনিং এ যাব, ওখানে পিঠার আয়োজন আছে, জাস্ট আমরা পিঠা খাবো। আর আমাদের অফিসটা সবাই দেখাবো। হ্যাঁ, এই যে আমাদের আরেক ভাই আলমগীর ভাই। হ্যাঁ, আলমগীর ভাই আমাদের খুব কাছের। আর এখানে আছে যে আমার সদ্যের বড় ভাই, কিছু বলতে চান? এই লোকটা কি সবাই চিনেন? এই লোকটা সবাই চিনে। ভাই কি বোবা হয়ে গেলেন, কিছু বলেন? পিঠা খাওয়ালেন যে ভাই, পিঠা খাওয়ার জন্য এদিকে মনোযোগ দিতে পারতেছে না, পিঠাটা পরে খাইয়েন। আসসালামু আলাইকুম, সবাই আমার পেজটা শেয়ার করবেন আর সবাই আমার পাশে থাকবেন, সব সময় আসেন, সবাই একটু থাকবেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে সব সময় থাকতে চাই আমি।
ইয়েস, আপনাদের মেগা স্টার ভাইয়া চিতই পিঠা খাবো, আসো। চিতই পিঠা ভাই আমারও খুব পছন্দের। আপনি কেমনে বুঝলেন? চিতই পিঠা খাই, চিতই পিঠা খাইতে চাইলে চলে আসেন, আমি চিতই পিঠা খাওয়াবো। এই যে আমাদের ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, অবশ্যই আপনি সালাম জানাবো ভাই। রোজ ভাই কেমন আছেন? ভালো আছি ইনশাল্লাহ। বস কি বস পিঠার উৎসবে আছে, কিছুক্ষণ আগে বসের সামনেই ছিলাম, এখন চলে আসছি, আবার পরে দেখাবো বসে।
খাওয়া দাওয়া শেষ করুন, পরে আপনারা ছবি তুলতে পারবো। আমি খালি সামান পর্যন্ত পৌঁছাইতে পারবো। এই যে আপনার জন্য ঝাল পিঠা।
হ্যাঁ, এখান থেকে খাই, এখান থেকে খাই।
এটা নারকেলের, এটা হচ্ছে।